চার হাজার টাকা দিয়ে বেলটা কিনছি, চার হাজার টাকা দিয়ে। কখন বেলের টিয়াটা তো হুসানি লাগবে, দেখে কেউ আয় নাকি।
সারাটা দিন গেল, কিছু তো করতাম না।
ও ভাই খারুন
ও ভাই কি হয়েছে?
ভাই, টিয়া দিয়ে যান।
ভাই কে টিয়া?
চার হাজার টাকা দিয়ে বেলটা কিনছি, আইনে যেমন না কয়ে বেল দিয়ে তুই গেছুন গিয়া। কত বড় সাহস নে, তাড়াতাড়ি টিয়া দিন।
হুম, চার হাজার টাকা বেল কিনছি, আমার মানন লাগবো।
টিয়া দিতেন নাকি? চার হাজার টিয়া দিয়ে কিনে আনছি না,
আন্য কেলা আন্য কইলে টিয়া দন লাগবো।
টিয়া দিতেন না ম্যা, কেন টিয়া দিতেন না?
আন্য এনো কারণ যেন অনি আমি লোকজন ডাইকে আনতেছি, আন্য এনো কারণ যেন মাতবর সাহেব আগ যা আমার একটা বিহিত কইরা দন লাগবো।
তোর আবার কেরবি হিট করে দেওয়ার লাগবো?
হ্যাঁ নয় একবার সাইকেল বেল বাজছি দিকিয়া অন বলে আমার টিয়া দেওয়ান লাগবো। আমি সেইবার টিয়া দিছি না দেখিয়া দিউন মাইরা দুইটা কি হচ্ছে।
কোন জায়গাত? আ আমার লগে আ।
হালার পুতে সাহস কত, আমার বলে সাব দিতে টিয়া না দিতে গেল গা।
মাতবর সাহেব ওই যে লোকটা,
এ ওই যে এই লোকটা।
অসাব এই লোকটাই
তুই আবার আইসস?
দেখ আমার সাথে গাড়ি লইছি।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই বলে এই স্যারের মারছস?
মারছি কারণ আছে, আমার বেল বাজাইছে টিয়া না দিতে গেছে গা।
বেল বাজালে কি টিয়া দেওয়ার লাগে?
আমি কিনে আনছি না, টিয়া তো দেওয়া লাগবো।
যাই করছ আর না করছো, এই ফুলার টাইম মাপ চাও।
একে তো বেল বাজাইছে টিয়া দিছে না, ওখানে আবার মাপ চাই আম।
মাপ তো তো চাওনি লাগবো।
টিয়া দিতে না, তোর ভাইয়ের টিয়া, তোর ভাইয়ের টিয়া, তোর ভাইয়ের টিয়া, তুই কে মাত বরাঞ্চ? টিয়া না দেয়া যাইবে, ওহনি টিয়া দেওয়া লাগবো ওহনি।